Hello friends, good morning everyone, welcome back to my channel Sutapa lifestyle vlogs. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সুস্থতা কামনা করি আজকে ব্লগটা শুরু করলাম একেবারে সকাল থেকেই। সুন্দর একটা রোদ ঝলমলে সকাল দিয়ে শুরু করি আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 9টা। তো সূর্যি মামা বেশ ভালোভাবেই দেখা দিয়েছে এই শীতের সকালে। সকালবেলা সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি রান্না হচ্ছে, কারণ আজকে বাড়িতে দুপুরে কাজ আছে, তো বাড়িতে কেউ থাকবো না, যার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলছি। তো আগে ভাত রান্না করে ফেলছি, তারপর এখন চিকেন হচ্ছে। তো মাংসটা আমিই রান্না করব, মা আমাকে সব কিছু জোগাড় করে দিচ্ছে, আমি বসে বসে শুধু রান্না করছি। আর রান্না করে যদি খাওয়ার সময় হয় তো খেয়ে মাঠে যাব, না হলে রান্না করে রেখে তারপর চলে যাব, এসে বাড়িতে তারপর ভাত খাওয়া হবে। আজকে যেহেতু মাঠে মেশিন নামবে, তাই জন্য বাড়িতে কেউ থাকবো না, আমরা সবাই মাঠেই চলে যাব, ধান কাটা হবে। মাংসের মশলাটা পুরো কষা হয়ে গেছে, এরপর মাংসগুলো তুলে দিচ্ছি, সেদ্ধ হতে থাকুক, টাইম লাগবে। তো ততক্ষণ আমরা বাকি কাজগুলো করে ফেলবো। কদিন ধরেই কথা হচ্ছিল যে ধান কাটা হবে, কিন্তু মেশিন নামলেও যারা মেশিন নিয়ে আসে একমাত্র তাদেরই ধান কেটে আবার মেশিন নিয়ে চলে যায়, যার জন্য আর আমাদের ধান কাটা হয়নি। আর আমাদের পুরো মাঠের মাঝামাঝি আমাদের জমি, যার জন্য যাদের জমি প্রথমে আসে তাদের না ধান কাটা হলে গাড়ি তো আর মাঝখান পর্যন্ত একেবারে যেতে পারবে না, তাই জন্য একটু অসুবিধা হয়। আর আমাদের এমনিতেও একটু দেরিতে ধান রোয়া হয়, কারণ আগে যাদের রোয়া হবে তাদের কাটা হলে তারপর তো মেশিন জমির মাঝামাঝি যাবে, তাই না? তো দেখো আমার পুরো চিকেন রান্না কমপ্লিট। আর কষার সময় একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, তো সেগুলোই দেখা যাচ্ছে। তো যাই হোক, একটু জুসটা বেশি রেখেছি, কারণ আমাদের রাত্রে রুটি হয়, যার জন্য একটু জুস বেশি রেখেছি। তো দুপুরবেলা এখন আমি বাড়িতে ভাত খেয়ে তারপর মাঠে চলে এসেছি। আমি আজ থেকে প্রায় 3 মাস আগে তোমাদের সাথে আমাদের ধান রোয়ার video শেয়ার করেছিলাম। তো তারপর তো আর জমিতে আসাই হয়নি, আমার মা আসে কিন্তু আমার আর আসা হয়নি। সে ধান রোয়ার সময় একেবারে এসেছিলাম। তো আজকে ধান কাটা হবে, আজকে আবার মাঠে 3 মাস পর। এই দেখো আমাদের জমির কাছে আমি চলে এসেছি। দেখো ধান গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে একমাত্র বড় জমি, এই জমিটা। আর যে বাকি ছোট জমিগুলো রয়েছে সেগুলো অন্য দিকে আছে, প্রায় 3-4টে জমির পাশাপাশি হবে এরকম। দেখো ধান গাছগুলো কি সুন্দর হয়েছে। আর ওই যে ছোটো ছোটো গাছ দেখতে পাচ্ছ ওখানে পর্যন্ত এই জমিটা। আর আমার মা আছে ওইখানে একটা ছোটো জমিতে, ওই যে লাল কালারের যে শাড়িটা পরে আছে ওটাই হচ্ছে আমার মা, ওখানে ওই ছোটো জমিতে ধান গোছাচ্ছে। আর আমি এখানে আছি। দেখো আমাদের ধান শীষগুলো কি সুন্দর ধানগুলো হয়েছে।
আর এইবারে ধানগুলো বেশিরভাগ ওই গাছেই শুকিয়ে গেছে, একদিকে ভালো, তাহলে বেশি রোদে আমাদেরকে শুকনো করতে হবে না, এক দুটো রোদে শুকনো করলে হয়ে যাবে। ধান কাটার গাড়ি চলেও এসছে, এইবার আমাদের জমিতেই ধান কাটা হবে। তো ফাইনালি আমাদের এইবার ধান কাটা হবে। তো 1 ঘন্টা আগে হয়ে যেত, ঠিক আমাদের জমিতে নামার আগেই মেশিন খারাপ হয়ে গেছে, তারপর ওটা ঠিক করতেই 1 ঘন্টা লেগে গেল। তারপর এখন প্রায় সন্ধে হয়েছে, এখন বাজে 4টে। তো এই সময় আমাদের ধান কাটা শুরু হচ্ছে। আমাদের যে কটা জমি আছে 1 ঘন্টার মধ্যেও আশা করি হয়ে যাবে, কারণ বড় মেশিন, আর আমাদের তো সব ধান গাছ দাঁড়িয়েই রয়েছে। এবছর ধানগুলো কোনোটাই একেবারে বৃষ্টি তো হয়নি, যার জন্য ঝুঁকে পড়েনি, সব ধান গাছ দাঁড়িয়ে রয়েছে। তো তাড়াতাড়ি ধান কাটা হবে। তো তোমরাও দেখতে থাকো পুরো vlogটা। হ্যাঁ, ওগুলো সব কেটে নিব। ধান ভর্তি হয়ে গেছে মনে হয়, ধান ভর্তি হয়ে গেছে, জড়ে গেছে না। এই যে বড় মেশিনটার উপরে যে ধানের ট্যাঙ্কি রয়েছে, তো ওইখানে ধান ভরে গেছে, যার জন্য এই গাড়িতে ধান আনলোড হচ্ছে। আর এই গাড়িটা পুরো আমাদের বাড়ি পর্যন্ত চলে যাবে, যেখানে আমাদের ধান রোদে দেওয়া হবে সেইখানেই নিয়ে যাবে। ওই জন্য এই গাড়িতে আনলোড করে তারপর আমাদের বাড়ি পর্যন্ত যাবে ধান, কারণ মাঝ মাঠে তো কী করে নিয়ে যাওয়া হবে, যার জন্য একটা করে গাড়ির সাথে এরকম গাড়ি থাকে যারা পুরো বাড়ি পর্যন্ত ধান একদম পৌঁছে দেয়। সেই বিকেল 4টে থেকে শুরু করে এখন বাজে 5টা 10-15। তো আমাদের সেই তখন থেকেই ধান কাটা চলছে। তো আমাদের আর যে জমিগুলো রয়েছে, প্রায় দুটো তিনটে জমির পর পর যে আমাদের জমিগুলো রয়েছে সেগুলো সব কাটা হয়ে গেছে। আর এটাই আমাদের লাস্ট জমি কাটা চলছে, এটা হয়ে গেলেই আমাদের ধান কাটা শেষ। আর দেখো খুব সুন্দরভাবে সব ধানগুলো কাটা হয়ে গেছে। ধান গাছ দাঁড়িয়েছিল, যার জন্য ধান গাছের শুধু উপরের দিকগুলোই কেটে নিয়ে মেশিন চলে গেছে, তাই জন্য একটু খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে প্রতিবারের থেকে। এবার ধান গাছগুলো দাঁড়িয়েছিল।
আর এটা হলেই শেষ। মাঠে এখন আছি বলতে আমি আর মা আছি, বাপি সেই বড় গাড়ির সাথে চলে গেছে বাড়ি, কারণ ধান যেখানে রাখা হবে তারা তো জানে না, যার জন্য বাপি গেছে সেই গাড়ির সাথে। আর আমরা এবার বাড়ি চলে যাব। এই ছোটো গাড়িতে যে ধানটা আনলোড হবে, কারণ এবার তো অল্প ধান আছে, বেশি ধানটা চলে গেছে বড় গাড়িতে। এই ধানটা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। আর আমি আসি একমাত্র মাঠে এই কারণেই, টাইম দেখার জন্য, কারণ এই গাড়িগুলো যতক্ষণ আমাদের জমিতে ধান কাটা থেকে শুরু করে যতক্ষণ এই ধান আনলোড হবে সেই টাইমটা পর্যন্তই পুরো টাইম ধরে টাকা নেয়। তো আর আমাদের যে ছোটো ছোটো চারটে জমি ধান কাটা হলো, আমাদের পুরো সব জমিগুলোর মধ্যে 1 ঘন্টা টাইম লাগছে, তো সেই হিসাব অনুযায়ী টাকা নেবে। তো এবার আমরা বাড়ির দিকে চলো যাই। আমাদের তো সন্ধ্যের আগেই কাটা হয়ে গেল। এইবার এই গাড়ি এখন ধান কাটবে অন্য লোকেদের, রাত্রি 11টা 12টা পর্যন্ত গাড়ি চলবে। ওই দেখো আমার মা একটা ধান গাছের বিড়ে নিয়ে যাচ্ছে বাড়ি। তো ওটা পৌষ মাসের সংক্রান্তির দিন আমাদের যে খামার পুজো হয় ওই দিন লক্ষ্মী পুজো হবে, তো তার জন্য ওই ধান গাছের একটা বিড়ে পুরো মাটি সমেত বাড়ি নিয়ে যাচ্ছে। তারপর মা বাড়ি গিয়ে আবার ভাত খাবে। মা বাপি কেউ ভাত খেয়ে মাঠে আসেনি, কারণ ধান কাটা হওয়ার কথা ছিল দুপুরে, যার জন্য ওরা কেউ খায়নি, আমি খেয়ে এসেছিলাম। তো আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর এই যে আমাদের ধান এখানে রাখা হয়েছে বাড়ির পেছনের মাঠেই, এখানে ধান দুদিন এখন রোদে শুকনো করা হবে, তারপর বাড়ি নিয়ে যাওয়া হবে। তো এই ধানটাই আমাদের হয়েছিল, যে ধান চাষ করা হয়েছিল এবছর। তো চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। আজকে শেয়ার করার মতো সেরকম কিছুই নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।